এটা কি দুষ্ট কোকিল?
জি ভাই, দুষ্ট কোকিল।
এই তো indian ringneck এর বাচ্চা নিয়ে আসছি ভাই।
বাচ্চা কথা কি শিখছে?
এটা বিগ সাইজের ট্রেডিশনাল parsian.
ট্রেডিশনাল।
জি।
আলহামদুলিল্লাহ, osthir Pakhi বলে কথা, কিন্তু আমার কাছে অস্থির কিছু।
জি জি ভাইয়া, এটা তো ঠিক আছে।
এখানে ব্লু ringneck আছে, এগুলো টেম করা, ঠিক আছে, দুইটাই টেম।
হ্যাঁ ভাইয়া, জি। এগুলোর বয়স হচ্ছে কত দিন হাতের গুলো?
আসসালামু আলাইকুম, আমি মনির শাহিন চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমার বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার আর জমজমাট পাখির হাট বাজারটি বৃষ্টি ভরপুর। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি। আজ 5/7/2024 রোজ শুক্রবার। আর প্রতি সপ্তাহে শুক্রবার এই হাটটি বসে আর খুবই জমজমাট হয় হাটটি। আর পাখির পাশাপাশি আপনি সব ধরনের প্রাণীও পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই হাটটি একবারে খাজনা মুক্ত হাট, একবারে উন্মুক্ত করা। আর এই হাটে আপনি সব ধরনের প্রাণীও পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রেম ভাই, আপনার কি হাটে আসা লাগে?
জি ভাই,
কি আরে হাটে আইছেন কোন?
আইসি আপনাকে দেখতে, আপনাকে লগে কথা।
আপনার বাকিতে এমনিতেই নিয়ে যায় হাটে আসা ছাড়াই। কি নিয়েছেন আজকে?
এই তো indian ringneck এর বাচ্চা নিয়ে আসছি ভাই।
বাচ্চা কথা কি শিখছে এগুলো?
না, এগুলো বেবি, এগুলো 2 থেকে 2.5 মাস। যে আপনার ওই যে ছোট বেবি গুলা ছিল ওগুলো বড় হয়ে গেছে, আর এগুলো ধরলেও কামড় দিবে না, গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে।
জি জি।
দাম চাচ্ছেন কত ভাই এগুলার?
এটা জোড়ার দাম হচ্ছে ভাই 5000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে ফিক্সড প্রাইস 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হয়
জি, সাবস্ক্রাইবার হতে হবে চ্যানেলে, নাহলে কিন্তু দিব না দামে, কম দামে।
তারা অবশ্যই প্রেম ভাইকে ফোন দিবেন। আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
0199 77 222 31।
0199 77 3 2 31।
লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর, সমুদ্র বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেকগুলো নিয়ে আসছেন, এগুলো কি সবই parsian?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, সবই parsian, ট্রিপল কোটের।
ট্রিপল করেন, সবই parsian ট্রিপল করেন।
জি
এগুলোর বয়স হচ্ছে কত দিন হাতের গুলো?
ভাই, ওর বয়স হচ্ছে 3 মাস, দুইটার বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ।
3 মাস, দুটোটাই 3 মাস করে। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলো দাম ভাইয়া, এটা দাম চাচ্ছি 15,000 টাকা, আর এগুলো 12,000, এইটাও 12,000, আর এই ক্যালিকোটা 18,000।
15,000 টাকা। এগুলো 12,000, এটাও 12,000, 18,000। এটা
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অ্যাডাল্ট ফিমেল, এটাও 18,000 টাকা।
অ্যাডাল্ট ফিমেল, হ্যাঁ, এটাও 18,000 টাকা। এটা নাকি জিঞ্জার?
হ্যাঁ হ্যাঁ, এইটাও 18,000 টাকা এটা।
এটাও 18,000 টাকা, অ্যাডাল্ট ফিমেল।
জি, অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর খাবার কি ভাই?
জি ভাই, মাছ, মুরগি, ক্যাট ফুড এগুলো খায়।
মাছ, মুরগি, ক্যাট ফুড এগুলো খায়, এগুলো দিলেই হবে এগুলোর খাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
জি
বিড়ালের যে কোনো সমস্যার কারণে ফোন দিতে পারে, মিটিং এর জন্য, বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য ফোন দিতে পারে।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো ইনশাল্লাহ। এগুলো কি parsian?
এগুলো ভাই পার্সিয়ানের মিক্স ব্রিড।
পার্সিয়ানের মিক্স।
জি,
এগুলোর বয়স হচ্ছে কতদিন করে ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে 2 মাস 10 দিন।
এই কি নিজের হোম করার বাচ্চা?
হ্যাঁ, এগুলো হোম ব্রিডের বাচ্চা।
হোম করার বাচ্চা। এগুলো দাম চাচ্ছেন কত করে?
ভাই এগুলো অ্যাডপশন দিব।
ভাই এরকম কতগুলো আছে আপনার কাছে?
ভাই এ কয়টাই আছে, বাকিগুলো অ্যাডপশন দিয়ে দিছি, আর বাকি সব আছে আমার কাছে parsian আছে।
parsian আছে বাকিগুলো সব। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
019 117 39634।
09 117 39634।
জি, মিরপুর 1।
ভাই লোকেশন? মিরপুর 1। ভাই এগুলো কোন কোটে?
Persian cat, Persian বিড়াল।
জি, parsian. এগুলোর বয়স হচ্ছে কিরকম ভাইয়া?
ফিমেলটা হলো আপনার 9 মাস 4 দিন, মেলটা হলো 9 মাস 20 দিন। মেলটা হলো ব্লু আই।
জি, এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
মেলটার দাম হচ্ছে 25,000 টাকা আর ফিমেলটার দাম হচ্ছে 18,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 18,000 টাকা। এটা হলো ছেলে, এটা হলো মেয়ে।
এটা মেল,
এটার দাম চাচ্ছেন কত?
18,000।
18,000 টাকা। আর এটার দাম?
এটার দাম ছেলে 25,000 টাকা, blue eye.
এটা ছেলে, বুঝাই দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হয় অবশ্যই তারা যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01673926034।
লোকেশন ভাই।
Location Puran Dhaka Narinda.
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই হাতেরটা কি দুষ্ট কোকিল নাকি টেম করা?
জি ভাই দুষ্ট কোকিল ভাই। জি ভাই টেম করা।
এটা বয়স কত তুমি?
এটার বয়স ভাই 3 মাস।
আপনি নিজেই কি টেম করছেন?
জি ভাই।
নাকি ছেলে না মেয়ে হবে?
ছেলে ভাই।
ছেলে হবে।
জি।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে 1500 টাকা ভাই।
1500 টাকা একদম নাকি দামাদামি করতে পারবো?
দামাদামি করতে পারবেন।
দামাদামি করতে পারবো। যাদের পছন্দ হয় অবশ্যই তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
019 48 171 171 854।
09 48 571 171 854। লোকেশন?
মিরপুর 1।
হ্যাঁ, কোকাটেল নিয়ে আসছেন অনেকগুলো। হ্যাঁ, বেবি সবগুলাই, সবই বেবি, কয়েকটা মিউটেশন।
হ্যাঁ হ্যাঁ, সবই বেবি।
আচ্ছা ভাই, বলছি মিউটেশনের নাম এবং দাম বলে দেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে হোয়াইট চিনামন, এগুলো হচ্ছে আপনার 1600 টাকা পিস, আর গ্রে গুলো হচ্ছে 1000 টাকা পিস।
জি, 1600 টাকা পিস। এই ঘেরেগুলো হলো 1000 টাকা পিস।
হ্যাঁ, আর এই বাচ্চাটা হচ্ছে 2000 টাকা পিস।
এটা হলো 2000 টাকা পিস।
হ্যাঁ,
একদম কি নাকি দামাদামি করতে পারবো?
কিছু ডিসকাউন্ট করা যাবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে, অবশ্যই কিছু ডিসকাউন্ট করতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশন বলে দেন।
লোকেশন ঢাকা পোস্তগোলা, মোবাইল নাম্বার হচ্ছে 01883745495।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আরেকজন আসছিল, যাই হোক আপনার মতনই ছিল। ওটারে হ্যান্ড ফিট করা লাগতো, সবকিছু বলে টলে দিছি, ঠিকঠাক মতন হ্যান্ড ফিট করছে কিনা বা কি আসে বিষয় আমি তো বলতে পারি।
আসসালামু আলাইকুম শখ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই হাটে ব্যথা বিক্রি কিরকম আজকে?
একটু কম ভাই, বৃষ্টি টিষ্টি তো, তা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক, আপনার শুরু করি। মাশাআল্লাহ, এখানে একটা যে পাইনাপেল কোনো দেখতেছি ভাইয়া, এটা কি
জি ভাই, না ফুল টাইম ভাই।
ফুল টাইম একবারে সুপার টাইম যাকে বলে, দেখতেই পাচ্ছেন আপনারা, ডাবল রেসপেক্ট করে।
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর।
ভাই ছেলে না মেয়ে?
এটা ছেলে মেয়ে দুইটাই আছে, এটা ছেলে নিচেরটা মেয়ে, দুটোটাই টেম।
ও নিচেরটা মেয়ে, দোনোটাই টাইম। ভাই দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছে হইতেছে আপনার পার পিস 4500 টাকা, জোড়া একসাথে নিলে 8000 টাকা।
পার পিস 4500 টাকা, জোড়া একসঙ্গে নিলে 8000 টাকা। আর এখানে কিছু ডায়মন্ড আপ দেখতেছি,
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
আর বাজিকার 3000 টাকা জোড়া।
এগুলো 3000 টাকা জোড়া।
পোকা এই পেয়ারটা ভাইয়া
ককাটেল এই পেয়ারটা হইতেছে আপনার 6000 টাকা।
6000 টাকা। এই পেয়ারটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
আর এখানে কিছু লাভ বার্ড দেখতেছি
লাভবাট 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। এবারে যেইটা এবারে যে 4500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর লাভ বাজার এখানেও তো কয়েকটা মিউটেশন দেখতেছি।
6000 টাকা জোড়া।
আর 15 এই পেয়ারটা
15 এই পেয়ারটা 8000 টাকা।
8000 টাকা জোড়া।
আর এখানে ক্রিমসন ভ্যালি কোনোর এটা 15,000 টাকা।
আর ভাই এটা 15,000 টাকা।
জি। আর এটা সানচিক কোনোর পেয়ার, ফিমেলটার ডিএনএ আছে, মেলটার ডিএনএ নাই।
জি,
জোড়াটা পড়বে একদম 35,000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
একদম 35,000 টাকা, Double red factor. এখানে কিছু ছোট পাখি দেখতেছি, জেব্রা finch.
এটা হচ্ছে আপনার জেব্রা ফিশ, সবগুলোই মেল, পার পিস।
জি, তো বাড়ির কাছে কালেকশন। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01965273664, location Mirpur Kalshi.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই হাটে কি পাখি নেওয়ার জন্য আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমি জাকির ভাই থেকে পাখি নিয়ে তো অর্ডার করছিলাম 2-3 দিন আগে, তো আজকে নিয়ে গেলাম।
জি জি। কোন জায়গা থেকে ভাইয়া?
আমি বাড্ডা থেকে আসছি।
বাজার থেকে আসছেন।
জি, আমি পাইনাপেল নিচ্ছি, দুই পেয়ার পাইনাপেল কোনো।
কি কি পাখি নিলেন? দুই পেয়ার পাইনাপেল নিছেন।
আর হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন চিক কোনো, এক পেয়ার পাইনাপেল কোনো।
জি জি। ভাই কি খামার করতেছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ শুরু করতেছি, আছে মোটামুটি কিছু পাখি আছে।
মোটামুটি মোটামুটি কিছু পাখি আছে।
হ্যাঁ,
ভাই কত করে নিলেন পেয়ারগুলো?
এটা হচ্ছে 9000 করে নিছে।
এক একটা 9000 করে নিছেন জাকির ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ জি, হ্যাঁ, এর আগেও পাখি নিয়েছিলাম, আজকেও নিলাম।
এর আগেও কি নিছেন জাকির ভাইয়ের কাছ থেকে? জাকির ভাই যে
আলহামদুলিল্লাহ, ওনার কথাবার্তা এবং খুব সুন্দর।
পাখি নিয়ে আপনি সন্তুষ্ট জাকির ভাইয়ের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ অনেক।
অনেক।
জি
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অনেক। আর আপনার খামার আসবে একদিন, ঠিক আছে ভাই?
জি ইনশাল্লাহ অবশ্যই আসবে। হ্যাঁ।
আচ্ছা ভাই, ওকে ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তবে আজকে হাটে বেচা বিক্রি কেমন বৃষ্টির দিনে?
ভাই বৃষ্টির দিনে বেচা কিনি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় সবই হাজার শুকরিয়া।
ভাই এগুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার দাম চাচ্ছেন কত করে ভাই?
ভাই এটা দাম চাইতেছি 5000 টাকা জোড়া ভাই।
দাম চাচ্ছেন 5000 করে।
জি ভাই একদম ভাই, আপনার নিকে একদম ভাই।
একদম নাকি দর্শকরা দামাদামি করতে পারবে? একদম।
কোকাটেল।
ভাই কোকাটেল দেখতেছি অনেকগুলা।
জি ভাই।
ভাই নিউ আইডাল নাকি রানিং?
ভাই রানিং আছে, নিউ অর্ডার আছে।
রানিং আছে, নিউ আইডালও আছে।
রানিং 7000, নিউ অর্ডার 6000।
রানিং 7000, নিউ আইডাল 6000।
জি ভাই।
আর বাজিকার গুলা?
বাজিগার ভাই, বাজিগার গোলা ভাই 700 টাকা জোড়া ভাই।
বাজিকার গুলা হলো 700 করে জোড়া।
জি ভাই।
বেঙ্গলি প্রিন্স
বেঙ্গলি 800 600, এটা ভাই 1500 টাকা, 1500।
ডায়মন্ড আপ। জি 1600। যাবা 3500।
এটা 3500
পাইনাপেল গুলো
ভাই, 12,000 টাকা জোড়া,
12,000 টাকা জোড়া,
6000 টাকা জোড়া ভাই, 22,000 টাকা ভাই গিরে।
6000 টাকা জোড়া, 22,000 টাকা ঘেরে।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা, কথা বলে, দুটাই কথা বলে, মিঠু বলতে পারে, মিঠু না বলতে পারলে টাকা ফেরত।
দুইটাই কথা বলতে পারে, কথা না বলতে বলতে টাকা ফেরত।
হ্যাঁ 10,000 টাকা
দাম চাচ্ছেন কত? ছোট পাখিগুলো
ভাই। এনে 3500, 3000, 2500 টাকা জোড়া আছে ভাই। এটা 800 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
800 টাকা, 600 টাকা জোড়া।
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
এই আপু, এই আপু একটু সাইড নেন।
এগুলা লাল গুবুগুলা,
জি
নিচে নিচে লাল গুবু
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি ভাই।
এই কোকাটেল গুলো
পোকারেল হলে লুটিনো হলে 7000 টাকা জোড়া, আর গ্রে 4000 টাকা জোড়া ভাই।
4000 টাকা জোড়া।
জি ভাই।
এইটা
ভাই একটা 3500 টাকা হলে বিক্রি হবে।
3500 টাকা হলে বিক্রি হবে।
ও অনেক সুন্দর কামড়াইতে পারে ভাই, কামড়াইতে পারে ভাই।
অনেক সুন্দর কামড়াইতে পারে।
একটা সকালবেলা হাত করতে ওটা বাসায় পাঠাইছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
09 541 70 243, Mirpur 1।
09 541 70 243, Mirpur 1। আর হাটে ঢুকলেই তো পড়তে পারতো দোকানটা পড়বে, তাই না?
ভাই আমার নাম্বারে যোগাযোগ করলে আমার যে দোকান আছে দোকানে কোনো পাখি নিতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সপ্তাহে সপ্তাহে 7 দিনই পাখি পাইবো আমার কাছে মিরপুর 1 নম্বরে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভালো আছো ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অস্থির পাখি বলে কথা, কিন্তু আমার কাছে অস্থির কিছুই নেই।
জি ভাইয়া। হ্যাঁ ভাই, আজকে তো কালেকশন একবারই কম নিয়ে আসছেন হাটে।
হ্যাঁ, বৃষ্টির দিন আর কালেকশন একটু কমই আছে, কারণ ভালো পাখি পাই নাই তাই আনি নাই, ঠিক আছে?
জি জি ভাইয়া। জি হ্যাঁ অবশ্যই, সেটা তো ঠিক আছে।
চাইলে তো নিয়ে আসা যায়। এখানে ব্লু ringneck আছে, এগুলো টেম করা, ঠিক আছে?
জি দুইটাই টাইম, দুইটাই ফুল টাইম।
দুইটাই টেম, ফুল টেম। হ্যাঁ, কথা বলা ট্রাই করতেছে।
জি
এইগুলো দাম পড়বে হচ্ছে 25,000 টাকা পিস।
25,000 টাকা পিস,
হ্যাঁ, 6 মাস করে বয়স, 5 মাস 6 মাস।
5 মাস 6 মাস নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়, 5-6 মাসের নিজে নিজে খাইতে পারে না মানে। আচ্ছা, নিচে ককাটেল আছে, ককাটেল গুলো হচ্ছে লটিনো গুলো 6,000 টাকা জোড়া পড়বে।
আর 9,000 টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, আর হচ্ছে ঝর্ণাপাল গুলো হচ্ছে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া ঝর্ণা পালে।
জি, এইখানে একটা আছে, এই যে দেখাই দি, আয় ছাড়ো, এই যে এইটা টেম করা, 1 বছর বয়স। আসো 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 আসো, এই 1 বছর বয়স, কথা বলতে পারে।
1 বছর বয়স।
হ্যাঁ, পিকো বলে, কোকো ডাকে, মানে ওদের যে টোন আছে সেটা দিতে পারে।
জি জি এটা মেল।
এটা একটা মেল, 1 বছর বয়স, ঠিক আছে?
জি
কোনো ডট নাই। কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 5,000 টাকা, বাসায় খোলা থাকে।
বাসায় খোলা থাকে, বাসায় দিয়ে পালতে পারবেন আপনারা একদম ফেলে রাখা।
হ্যাঁ, বাসায় খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ। এরপরে এখানে যে গ্রিন চেক গুলো আছে এগুলো টেম।
এগুলো টাইম হাইপার।
হ্যাঁ, হাইপার ইয়েলো সাইডেড গ্রিন cheek, এই যে দেখেন কালার দেখছেন?
জি হ্যাঁ, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কালারটা সেম সেম কালার।
হ্যাঁ, দুইটারই সেম। এগুলো দাম পড়বে 12,000 টাকা এবং ব্রিডিং করতেছে এরা, অ্যাডাল্ট।
ব্রিডিং করতেছে এগাল পাখি।
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি। নিচে পাইনাপেল আছে রেড ফ্যাক্টর, এটার দাম পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, আর গ্রিন চিকটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। সব হোম ব্রিডের পাখি।
5,000 টাকা, তাও কম রেটের পাখি। আর আজকে হিউজ পরিমাণে বাজিকার নিয়ে আসছেন হাটে।
বাজিগার আনি না, বাজিগারের ফোনের প্যারা কেউ দিয়ে নেই, এনে সব পাইকারি। যে এটা নিবে 500 টাকা জোড়া, আর খুচরা নিলে 600 টাকা জোড়া।
এটা নিবেন 500 টাকা জোড়া, আর খুচরা দিলে 600 টাকা জোড়া।
3 পেয়ারের নিচে ডেলিভারি হবে না।
3-4 নিচে ডেলিভারি হবে না।
না।
আর বড় বড় মতো আমরা তো দেখতেই পাচ্ছি যে বাইরে হ্যান্ড ফিটিংটা।
হ্যান্ড ফিডিং আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাওয়া যায়। আর যদি কোনো কমপ্লেন আসে আমাকে বলবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
অযথা কেউ ওই যে দলাদলি করি বদনাম করেন না, প্রয়োজনে পাখি খায় অসুস্থ হলে দিয়ে যাবেন, খাওয়ায় বড় করে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়।
জি জি অবশ্যই, আল্লাহ চায়।
আচ্ছা, 1000 টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। ফোন নম্বর 01740444766।
জি
লোকেশন মিরপুর 12 নম্বর আজমনগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে, মিরপুর ডিএসএস এর কাছে।
জি
যারা আপনার বনানী, গুলশান এদিক থেকে আসবেন, পিসিবি চত্বর হয়ে আসলে মাত্র 2 থেকে 3 মিনিট লাগে।
জি
উত্তরা থেকে আসলে আসতে পারবেন, মেট্রো রেলের 12 নম্বর স্টেশনে নামলে পাবেন। আর আগামী মাসের প্রথম শনিবার থেকে ইনশাল্লাহ এখানে বাজার বসবে, আপনারা সবাই আসবেন।
জি প্রথম শনিবার থেকে ইনশাল্লাহ বাজার মিল আগামী মাসের।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো দর্শকদের জন্য ভালো একটা সুখবর দিয়ে দিলেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাটে কি কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
এই যে কিছু বিড়াল কিছু পাখি মিলায় ঝিলায় নিয়ে আসছি।
জিলাতে আমরা হাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ জি ভাই,
জি ইনশাল্লাহ। ভাই এটা বিগ সাইজের ট্রেডিশনাল parsian.
ট্রেডিশনাল।
জি মোটামুটি 5 পেজ বলা যায়।
জি জি
এক্সোটিকের ব্লাড লাইন তার ভিতরে আছে, মেল।
মেল।
জি খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে।
হ্যাঁ ছেলে। বয়স হচ্ছে কতদিন?
ভাই এটা মোটামুটি 11 মাস কমপ্লিট।
11 মাস কমপ্লিট।
জি
দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাইয়া যদি এটা আপনার চ্যানেলের থেকে কেউ আসে আমি দাম 18,000 টাকা রাখবো ভাই।
জি ভাইয়া একদম।
জি ওই 20 22 25টা 18,000 টাকা।
জি 18,000 টাকা।
জি
আপনাদের যাদের পছন্দ অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আতিক ভাই বিড়াল দিয়ে হলো ফেমাস, আপনারা সবাই জানেন।
অবশ্যই।
আর আতিক ভাইয়ের চ্যানেলে অনেক বিড়ালের ভিডিও দেওয়া আছে, তাও দেখতে পাবেন। ভাই আর কি কালেকশন আছে?
ভাই দেখাচ্ছি।
ভাই দুইটাই কি বেবি?
ভাই দুইটাই অস্থির লেভেলের ট্রেডিশনাল parsian.
হ্যাঁ জি
কেবল 2 মাস 15 দিন বয়স।
2 মাস 15 দিন মাত্র বয়স।
2 মাস 15 দিনে ওর এখনো পুরোপুরি লোম আসে নাই, মানে লোমগুলো লম্বা হয় নাই, এখনো লোমগুলো ছাড়ে নাই।
হ্যাঁ লম্বা হয় না এখনো, ছাড়ে নাই।
যখন ছাড়বে দেখেন ট্রেডিশনাল parsian অ্যাকচুয়ালি লোম লম্বা হওয়ার সাথে সাথে লোমের ঘনত্বটা কত হবে, এটা হচ্ছে ট্রেডিশনাল parsian ট্রিপল কোডের যে লক্ষণ।
জি হ্যাঁ অনেক ঘনত্ব হবে। জি
আর গুড ম্যানার্স এর ট্রেডিশনাল যেগুলা সেগুলা অলওয়েজ এরকম চুপচাপ এক জায়গায় ছেড়ে দিবেন, বসে থাকবে।
জি এরকম সাইজে বসে থাকবে
এমন না যে দেশি বিলার মতো ছেড়ে দিচ্ছেন ছুটটা দৌড় আর ওরা খুঁজে পাইতেছেন না, এরকম না।
না না। হুম
তো ট্রেডিশনাল parsian অনেকেই বাজারে আনে না, মিক্সড দেখা গেছে দেশি আর ওই পার্সিয়ানের সাথে মিক্স করে কিছু বিড়াল হয় যে লোম বড় হয়েছে, কিন্তু তার ভিতরে ট্রেডিশনালের কোনো ই নাই, ছিটা ফোটাও নাই।
জি পাঁচ মিক্স করা। জি ট্রেডিশনাল না। জি
তো আপনারা যারা বিড়াল নেবেন আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে।
দুটোটাই মেল, যেটাই নেন, এটা নেন আর এটা নেন, এখনকার অফার আপনারা অনলি 16,500 টাকা।
জি 16,500 টাকা মাত্র, একদম
জি একদম কোনো 20 22 25 এরকম কোনো রেট নেই, 16,500 অনলি। জি
16,500 টাকা।
ভাইয়ের বাসায় তো আরো অনেক কালেকশন আছে।
ভাইয়া আমার কাছে বিড়ালের বেঙ্গল ক্যাট থেকে শুরু করে মিনিকুন থেকে শুরু করে ইনারা সব ধরনের বিড়ালের কালেকশন পাবেন।
জি জি,
এই আমার হাতে আছে, এটা হলো সুপার টেম, একদম সুপার টেম।
সুপার টেম,
ওর হার্নেসটা পরানো নাই, যার কারণে আমি হাতে নিলাম। এই যে দেখেন, খুব কোয়ালিটিফুল একটা আপনার হচ্ছে পাইনাপেল কুনুর।
কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
দেখেন বুকের কালার দেখেন, হ্যাঁ পাখিটা হয়তো একটু ময়লা হয়ে গেছে, যার কারণে ওর ডার্কনেসটা একটু বেশি, কিন্তু পাখিটা খুবই সুপার টেম।
হ্যাঁ ময়লা হয়ে গেছে। হ্যাঁ জি,
হ্যাঁ, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না, একদম কনফার্ম।
খুবই সুপার টেম।
এটা যদি কেউ নেয় অনলি 3500, অনলি 3500।
জি, অনলি 3500, মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছে ভাই অফারটা,
বাচ্চা কিনতে লাগে হচ্ছে 3500 থেকে 3000, ঠিক আছে?
3500 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, অনলি 3500 টাকা।
তো অনলি 3500। অবশ্যই আমার মানে যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ ইনশাল্লাহ আমার মাল কিন্তু থাকে না ভাই।
হ্যাঁ অবশ্যই, সেটা তো আমরা জানি, আর দর্শকও জানে যে আতিক ভাইয়ের কাছে কেমন থাকে না বেশি দিন।
জি, এখন এখানে একটা আছে, সেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা রেইনবো লরি বেবি।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল।
এই যে দেখতে পাচ্ছেন তার বুকের কালার, সে ভয়ে আসলে, এই দেখেন তার কালারটা কি, বুকে একদম আনকমন আনকমন রেড কালার চলে আসতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে গোল্ডটা আনকমন। হ্যাঁ রেড কালার চলে আসছে।
হ্যাঁ, আহারে ও ভয়ে আসলে খুব প্রথম আসছে তো হাতে।
হ্যাঁ বল,
এই দেখেন তার এখান থেকে পুরো রেড হবে, একদম গলাটা পুরো রেড হবে, পুরা বডিটা একদম রেইনবো কালার হবে।
একদম রেড হবে। হ্যাঁ গলাটা একদম রেড হবে। জি,
ইভেন ঘাড়ের এখান দিয়ে ইয়েলো কালার, অ্যাকচুয়ালি যেটা ইয়েলো কালার।
ইয়েলো কালার, অ্যাকচুয়ালি যেটা ইয়েলো কালার। হ্যাঁ চলে আসছে
তো আপনারা যারা এইটা নিতে যাচ্ছেন অনলি 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা, মানে খুবই কোয়ালিটিফুল বেবি।
জি
সে নিজের সেলফিডে চলে গেছে। বাটিতে বাটিতে আপনি একটু কুসুম গরম করে দেওয়া লাগবে, ওর নেকটাসটা ও নিজেই খেতে পারে।
জি জি, নিজেই খেতে পারবে,
জি, খুবই কোয়ালিটিফুল বেবি। ভয়ে ওই কি চুপচাপ হয়ে রয়েছে।
চুপচাপ হয়ে রয়েছে ভয়।
ইনশাল্লাহ পরবর্তীতে হাটে আসলে যদি থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কত চঞ্চল, বা আপনাদের বাসায় গেলে বুঝতে পারবেন যে কতটুকু চঞ্চল।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন। হ্যাঁ কত সম্ভব। হ্যাঁ অবশ্যই,
তো ইনশাল্লাহ যারা 15,000 টাকা নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। এই ছিল আতিক ভাইয়ের কাছে কালেকশন। আতিক ভাই আপনার কাছে না হ্যান্ড ফিট আছে একটা?
জি ভাইয়া। ভাইয়া আমার হ্যান্ড ফিড আজকে শেষ, কারণ হচ্ছে আমি দিয়ে কুলাইতে পারতেছি না, যার কারণে আজকে হাটেও আনতে পারি না।
আজকে শেষ হ্যান্ড ফিট, হাটেও আনতে পারেন না হ্যান্ড ফিট।
আলহামদুলিল্লাহ যারা হ্যান্ড ফিডিং নিতে চান, লরির খাবার নিতে চান,
জি
01944648144 এই নাম্বারে আপনারা খোঁজ করলে পাবেন। আর এই নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব খুঁজে পাবেন, ফেসবুক আইডি একটা নাম্বারেই।
জি,
ইভেন ইউটিউবে সার্চ করলে আমার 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 একটা নিজের পার্সোনাল I আছে, চ্যানেল আছে, ওইটা পেয়ে যাবেন।
একটা নাম্বারই সবকিছু, চ্যানেলটাও চলে আসবে। জি
জাস্ট আমার নাম্বারটা দিয়ে সার্চ করবেন ইউটিউবে।
জি, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।